ইয়াসিন বললে হক কথা, আর ইমাম বললে তাড়িয়ে দেবে। কষ্ট এটাই লাগে, লাখ লাখ টাকা খরচ করে 20,000 30,000-এর বক্তা এনে বাংলাদেশ থেকে 80,000-এর বক্তা আনছে হারামখোররা, আর 3 লাখ 4 লাখ খরচ করে জলসা করাচ্ছে। আর ইমামকে যদি ইমাম সাহেব দাঁড়িয়ে জুম্মার দিনে বলে সালাম আলাইকুম, আপনারা তো সবাই জানেন বাজার দর কেমন, এই 5,000-এ কি চলে, ওটা 10,000 করলে ভালো হতো। বলে ইমামকে তাড়াবে, 6,000-এ ইমাম পাবি, ওকে তাড়িয়ে দে, ওর পেছনে। ঠিক বললাম না ভুল বললাম? এটা বাস্তব বলছি। তোমার লজ্জা শরম আছে, তোমার হায়া আছে, সেই কওমের কখনো উন্নতি হতে পারে? যে 30,000 নিয়ে 80,000 1 লাখ টাকা দিয়ে বক্তা নিয়ে এসে যারা জলসা করায়, বড় কষ্ট লাগে। গুজরাট থেকে, উত্তরপ্রদেশ থেকে, ইউপি থেকে, বিহার থেকে 1 লাখ 1.5 লাখের বক্তা আনছে। কোন বক্তা আবার বলে হোটেলে ছাড়া থাকি না, দামি দামি হোটেলে থাকবে, হোটেলের ভাড়া লাগবে 20,000 নাইট, সেখান থেকে 4 চাকা করে এনে তার পেছনে 3 লাখ খরচ করে জলসা করছো। হাইরে মুসলিম সমাজ, কিন্তু ইমামকে 10,000 বেতন দিতে গেলে তোমার গায়ে বাজে। আমি বলে যাচ্ছি, এই বর্তমান যুগে কোন মুফতি যদি ফতোয়া দেয় যে রেট করেছে বক্তারা পয়সা নিচ্ছে, তার জলসা শোনা যাবে না, সেই মুফতি হচ্ছে নেমো খারাম এবং গাদ্দার মুফতি। আমি শওকতের বেটা চ্যালেঞ্জ দিয়ে বললাম, যদি টক্কর লিবার হয় মেদিনীপুরে জলসা আছে, যে কোনো স্টেজে টক্কর নিবে। আমি তোমার মুখ থেকে শুনতে চাই, কবার বায়ান করেছ ইমামের বেতন বাড়াও, কবার বলেছ ইমাম দিকে সম্মান দাও, কবার বলেছ ইমামের সঙ্গে আদবের সঙ্গে কথা বলো। তুমি মুফতি হয়েছ, ডিগ্রি নিয়েছ, কোনোদিন ইমামের পক্ষে বলতে পারোনি। তুমি নিজের স্বার্থ রেখে কথা বলো, তোমার মতো মুফতিরা কিয়ামতের দিনে পাকড়াও হবে। আমি শওকতের বেটা বলে গেলাম, ফিরি জলসা করব, যারা ফতোয়া দিচ্ছ শুনে নাও, ইমামদের বেতন পশ্চিম মেদিনীপুরে 40,000 50,000 করুন, এই শওকতের বেটা ফ্রি জলসা করবে ইনশাআল্লাহ। চ্যালেঞ্জ, ফ্রি জলসা করব, ইমামদের বেতন 50,000 করুন। সিজুয়া মাদ্রাসা দেখছেন না? এই সিজুয়া মাদ্রাসায় আর জায়গা থাকবে না ইমামদের 50,000 বেতন করলে। অনেক লোক চায়ের দোকানে সমালোচনা করে, কি বলে, ও মাদ্রাসা কি চালাচ্ছে বে? ছেলে নয়, মাদ্রাসায় বাচ্চা নয়, 5 বছর থেকে একই রকম বাচ্চা, বাচ্চা কি করে আসবে? তুই ইমামকে মূল্য দিয়েছিস? একটা ছেলে যখন চোখের সামনে দেখবে একটা ইমামকে অপমান করা হচ্ছে, ইমামকে অপদস্থ করা হচ্ছে, একটা মৌলবীকে অপদস্থ করা হচ্ছে, সেই ছেলেটার মিজাজে ঢুকবে যা হোক করে খেটে খাবো কিন্তু ইমামতি করবো না।
মৌলবি হব না, মাদ্রাসায় পড়বো না। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? কথা বুঝাচ্ছি, গুদা বাংলায় বায়ান করছি। তুমি ইমামকে সম্মান দাওনি, 50,000 বেতন করুন। আমি চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম, মাস্টার, ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার সবাই এসে বলবে আমার একটা ছেলেকে হাফিজ করে দাও। আমি ইয়াসিন যেদিনে দেখব 40,000 ইমামদের 50,000 বেতন হয়েছে, আমি তো আর জলসা করব না, ইমামতি করব। মাসে 4টা ছুটি পাবো, ফ্রি জলসা করে দেবো। কথাটা বুঝতে পারেন? মাসে কটা ছুটি? 4টা ছুটি। 4 দিন যারা ডেট পাবে মাসে 4টা জলসা ফ্রি করে দেবো ইনশাল্লাহ, নিজের গাড়িতে এসে। 50,000 বেতন পাবো, রাঁধা ভাত পাবো, বইয়ের পাশে ঘুমাতে পাবো, তকবিরে উলার সঙ্গে 5 ওয়াক্তের নামাজ পড়বো। এর থেকে সুখ আর কিছু হতে পারে? হ্যাঁ, আমি তো বলেছি যে অত সহজ নয়। বক্তারা যারা রেট করছে তারা আগে জান্নাতে যাবে। যে বলবে খুশি করে দাও, সে বক্তাটি আটকে যাবে কিয়ামতের দিন। কেন? যদি বলেন হুজুর দলিল দেন, ইসলামে মামুলাত পরিষ্কার হতে হবে। আমি যদি বলি ভাই সিজুয়াই যাচ্ছি, খুশি করে টাকা দিবেন, আপনার খুশি হলো 5,000 টাকা দিলেন, আমি গাড়িতে চেপেই বললাম শালারা কত হারামি বলতো, গাড়ি ভাড়াটাও দিল না, তো আমি মার খাবো না খাবো না? আমি মন থেকে কষ্ট পেলাম, আপনিও গুনাহগার আমিও গুনাহগার। আপনি আমাকে পুষাতে পারলেন না, খুশি করতে পারলেন না, আর আমিও মন থেকে দোয়া দিতে পারলাম না, উভয়ে পাপী হবে। তার থেকে ভালো মামুলাত পরিষ্কার করো। ভাইজান আমি তো বড় সিজুয়াই যাব, আমার গাড়ি ভাড়া কিন্তু 5,000, এরপরে আমাকে হাদিয়া কি দিবেন বলুন? মামুলাত পরিষ্কার করে নেন, কাজ আছে, কাজ কি? নেকি পাবেন, কোন রকমের পাপ নেই। আপনি লিবেন না আলহামদুলিল্লাহ, অন্য বক্তার বায়ান শুনবেন, শুনেলেন। আজকে আমাদের সমাজে দুটো লোক সম্মান পেয়েছে, কটা লোক? দুজনের কাছে ফেরে পড়ে আছেন আপনারা, সমাজের লোক মুসলিম, দুটো লোকের কাছে, দুটো মৌলবীর কাছে, এক তাবিজওয়ালা এক বক্তা। কথাটা বলিনি? এই দুজনার কাছে কিন্তু ফেরে পড়ে আছে। আমি জীবনে আমার মাদ্রাসায় বলিনি আমার বেতন বাড়াও। কেন বলিনি? আমি তো আমার মাদ্রাসার শিক্ষকরা মাসে যেটা পাচ্ছে আমি এক রাতে সেটা কামাই করছি। কথাটা বুঝতে পারেননি? বুঝাতে পারলাম। আপনি নিজেকে মুসলমান বলে দাবি করেন, আমি বলে যাচ্ছি ইমামকে উপযুক্ত সম্মান দেন, ইমামকে উপযুক্ত বেতন দেন। আমার বাড়িতে একজন আমার পার্সোনাল মিস্ত্রি আছে, মাদ্রাসার কাজ করে, আমার বাড়ির কাজ করে, মুর্শিদাবাদের হবিব ভাই নাম। তাকে আমি ডাকলাম কদিন আগে যে এই পুকুরটা বুঝাবো, বাড়ির ক্ষতি হচ্ছে, তো তুমি এসব পাইপ লাইন যেগুলো আছে সব ঘুরিয়ে ডিবিসিতে নামাবো। সে এলো, খালি একটা কলতলা পাকা করলো। আনো কত লাগবে? বলে রাজমিস্ত্রি 600, দুটো হয়েছে 1200, আর লিভার হচ্ছে 450, দিয়ে 900।
আমি বললাম তোমার 600। আমি সব ছেড়ে দিয়ে ইমামতি ছেড়ে দিয়ে এই করা ভালো। 8টাই লেগেছে, দুটোই ছেড়ে দিয়েছি। ভেবে দেখুন, একটা মিস্ত্রি 7 ঘন্টা কাজ করে মাসে 18,000 টাকা ইনকাম করছে। ইমাম সাহেব 24 ঘন্টা তোমার দরজায় সময় দেয় তোমার মসজিদে, তাকে 300 টাকা বেতন দিতে পারো না। এখন আবার কিছু লোক বলছে ইমামতি করলে আবার পয়সা কেন লাগবে, এ তো দিনের খিদমত। এরকম একটা মাল ইমামদার আমার দরকার। কেন? তাকে আমি গাড়িতে চাপিয়ে নিয়ে যাব, এক মাস খালি ফিরিয়ে আমার মাদ্রাসায় রান্না করে গরিবের ছেলেদিকে, সব তো এতিম মিসকিন আছে, খাইয়ে দিবে, আমার মাদ্রাসায় যেতে হবে না। সিজুয়া মাদ্রাসায় এক বছর খালি ফ্রি রান্না করে খাইয়ে দিবেন। এক মাস পরে যখন আপনি বিড়ি খাবার টাকা পাবেন না, তখন আন্ডারপ্যান্ট খুলে ছুটবেন মাঠে মাঠে। আমি ইয়াসিন বলে গেলাম। তো তুমি যদি এক মাস ফ্রি রান্না করে এতিম মিসকিনকে না খাওয়াতে পারো, সব থেকে ভালো জিনিস জানেন, ইমাম যদি রাখতে চান এমন ইমাম রাখুন, বেতনও লাগবে না, কিচ্ছু লাগবে না, খালি পেটে ভাতে খাবার দিবেন। কোন ইমাম রাখতে হবে? হিজড়ে ইমাম রাখতে হবে। তার মা নাই, বিটি নাই, ছেলে নাই, বিবি নাই, কেউ নাই, হিজড়ে রাখুন। আমাদের কিন্তু, আপনার বিয়ে হয়েছে না হয়নি? দুটো। এ তো বরকতি লোক, কথাটা বুঝতে পারেননি? এ কি লোক বললাম? আপনারা হাসছেন। দুটো কি বিয়ে করা হারাম নাকি? কে বললো আপনাকে? আপনার জানা নাই। আরে আমাদের দেশের হারামখোরের আওলাদরা, কিছু মিডিয়া ওয়ালে কুত্তা, তারা বলছে আরবের শেখরা দুটো তিনটে করে বিয়ে করে। করে না, করে না? কথা বলেন। আরবের, কাতারের, কুয়েতের, ইয়ামানের যারা ধনী আছে, শুনেলেন হাদিসে আছে, যদি কার অধিক সম্পত্তি থাকে, শারীরিক ক্ষমতা থাকে, তুমি একটা বিয়ে করো না, তুমি তিনটে চারটা বিয়ে করো। কেন? অনেকগুলো সংসার হবে, চারটা মেয়ে খেতে পাবে, তাদের পরিবার তৈরি হবে, তোমার সম্পদের হিসেব তোমাকে কম লাগবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বেটে যাবে। তো দুটো বিয়ে তো বরকতে। তা বলে এটা নয় যে হুজুর যখন বলে গেছে কালকে আর একটা করে নেবো, আমিও মার খাবো তুমিও খাবে। হ্যাঁ হ্যাঁ, এটা আবার বিরাট ব্যাপার। বলে হুজুর বলে গেছে তোদের কথা তো শুনবো না, আমি করবই করবো, দিয়ে আমিও মার খাবোই খাবো। দুটো বিয়ে শুনেলেন এমনি নয়, তোমার মনে যদি সন্দেহ জাগে দুটো বউকে সমান চোখে দেখতে পারবো না, তখন তোমার জন্য একটাই বিবি যথেষ্ট।
ইনি হোক আর আমি হয়, ইনি হোক আর উনি হোক, পৃথিবীর যে দুটো বিয়ে করবে আর একটা বউকে যদি 400 টাকা দামি শাড়ি দেয় আর একজনকে যদি 500 টাকা দামি দেয়, সে যদি তাহাজ্জুদ গুজার হয় তারপরও কেলানি খাবে, রিহাই নাই, মার খাবে। এটা লিখে নিয়ে যান আমার ভাই। আমি যেটা এরপর শুরু করব আপনাদের কাছে, হাত তুলে বলুন, আজ থেকে আমরা সবাই মুমিন হব। জোরে বলুন ইনশাআল্লাহ।